নতুন পাইব পুরানের দামে। এই যে একটা সেবা বাটন মেশিন নিতে পারবেন আপনি, জ্যাক কোম্পানি 91 মেশিন অনেকে বিচাইতেছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম মোরসালিন সুইং সেন্টার। তো যারা গার্মেন্টস জগতের নতুন পুরাতন মেশিন চাচ্ছেন সকল প্রকার মেশিন কিন্তু এখানে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে মূলত দর্শকদেরকে কি কি দেখাবেন?
একটা গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে আমার থেকে তা নিতে পারবো। সব ধরনের মেশিন আমার কাছে আছে। আমার এখানে plain machine, fit up the bartek, eyelet, overlock, fatlock, cylinder bed, two needle, যা মেশিন দরকার আছে।
তো কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে স্টার্ট করি, এই যে একটা মেশিন আনছি, হ্যাঁ নতুন দেওয়া প্যাকেট মেশিন দিয়ে স্টার্ট করি।
নতুন দিয়ে শুরু করবেন, প্যাকেট মেশিন দিয়ে।
এই মেশিনটা হচ্ছে কাইসাই, মানে কাঞ্চাই কোম্পানি একটা মেশিন, কাঞ্চাই কোম্পানি একটা মেশিন, অনেক সুন্দর মেশিন। এটা 3 বছরের গ্যারান্টি দেয়া।
3 বছরের গ্যারান্টি।
হ্যাঁ
মেশিনের কালার কন্ডিশন অনেক সুন্দর করছে দেখি,
হ্যাঁ, এটা বোর্ড এবং মোটর 3 বছরের গ্যারান্টি। এটা কিন্তু এভেলেবেল, কিন্তু কোনো কোম্পানি কিন্তু গ্যারান্টি দেয় না, কোম্পানি কিন্তু ওয়ারেন্টি দেয়, বেশিরভাগ কোম্পানি ওয়ারেন্টি দেয়। নতুন আইসে দেখে কিন্তু এটা গ্যারান্টি দিতেছে,
একদম ইনটেক প্যাকেট
ইনটেক প্যাকেট আছে দেখে কিন্তু গ্যারান্টি দিতেছে। এই যে একটা খামনাট, খামনাটটা দেখো, এটা কিন্তু লোহার খামনাট, স্টিলের, এটা কিন্তু লাইফ গ্যারান্টি, এটা কিন্তু নষ্ট হবে না।
স্টিলের।
এই যে আরেকটা খামনাট দেখো, আমার কাছে মিশিং আছে। এই যে খামনাটগুলি দেখো, এটা কিন্তু দিছে প্লাস্টিক। এই কোম্পানির নাম করে আর সেই কোম্পানির নাম করে নাই, নতুন মার্কেটে ছাড়ছে, এই জন্য ওরা কিন্তু চেষ্টা করে ভালো দেওয়ার জন্য।
তো এটা 3 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা 3 বছরের গ্যারান্টি।
এটা হচ্ছে এটা ডিসপ্লে, এখানে সব প্রোগ্রাম না?
হ্যাঁ, এটা ডিসপ্লে, এটা প্রোগ্রাম, এটা কমাইতে পারবে, বাড়াইতে পারবে, এটা সব সুযোগ সুবিধা আছে।
তো এটা প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস কোম্পানি কিন্তু 29,000, 29টা কোম্পানি দিতেছে, বিশাল বড় অফার দিতেছে। আজকের জন্য রেট হয়েছে 25,000 টাকা।
25,000 টাকায় দিয়ে দিচ্ছেন এত সুন্দর মেশিন।
হ্যাঁ, নতুন পুরান মেশিন পাইব নতুন, নতুন পাইব পুরানের দামে।
নতুন পাইতেছে পুরান মেশিনের দামে,
হ্যাঁ, পুরানের নতুন পাইব পুরানের দামে। এই যে আমার কাছে মেশিন আছে, ফুল মেশিন কিনতে গেলে 23,000 লাগে, এই মেশিন 25,000 টাকা, 3 বছরের গ্যারান্টি দিয়া।
25,000 টাকায় 3 বছরের গ্যারান্টি। তো এরপরে কি কালেকশন আছে?
হ্যাঁ, এরপরে আছে জনপ্রিয় model F5 model, Jack company.
জ্যাকের F5।
হ্যাঁ, Jack company F5 model, F5 এই যে এটা কিন্তু পেয়ার কোড দেওয়া আছে, অনেকে কিন্তু 2 নম্বরটা ব্যস্ত আছে। কম দামিটা যদি নিতে চান কম দামিটা নিতে পারবেন। এই যে এখানে কিন্তু পেয়ার কোড দেওয়া আছে, আপনি কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন, অরিজিনালটা নেবেন না ডুপ্লিকেটটা নেবেন। এটাও কিন্তু অফার দিচ্ছি আজকে মানুষের।
তো এটা ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
হ্যাঁ, এটা 3 বছর ওয়ারেন্টি।
3 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, এটা 3 বছরের ওয়ারেন্টি। এটা কিন্তু মানুষ ব্যস্ত আছে, অনেক বেশি লাভে, আমি কিন্তু সীমিত লাভে আমার এখানে আসলে ধামাকা অফার।
অল্প লাভে মেশিন দিতেছি ইনশাআল্লাহ।
তো কত দিচ্ছেন এটা প্রাইস?
এটার প্রাইস আজকের জন্য 29,000 টাকা।
29,000 টাকা। অনেক জায়গায় তো 29,500 টাকা বেশি।
হ্যাঁ, 29,500, 30,000 হবে আজকের জন্য 29,000 টাকা। এই আরেকটা দিছে, এটার পরে দিছে সানসির মেশিন, এটা 3 বছরের গ্যারান্টি।
এরপর এটা কি কালেকশন? সানসির মেশিন। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম? 3 বছরের গ্যারান্টি,
হ্যাঁ, এটা সানসির মেশিন 3 বছরের গ্যারান্টি, আজকের জন্য এইটা পাইতেছেন 27,000 টাকা।
27,000 টাকা।
হ্যাঁ, 27,000 টাকা। এরপর আছে মেকি মেশিন।
মেকি মেশিন Q1 model,
হ্যাঁ, মেকি মেশিন কি ওয়ান মডেল। এই মেশিনটা কিন্তু, এটি কিন্তু শুধু স্যাম্পল মাল।
স্যাম্পল মানে প্যাকেট মেশিন আছে আপনার,
এটা কিন্তু এই যে প্যাকেট, এই যে এটি কিন্তু সব প্যাকেট, এই যে এদিকে দেখেন, এটি কিন্তু সব প্যাকেট মাল।
সব প্যাকেট মেশিন।
আপনারা মনে করবেন না যে এটি আমাদের দিব।
তো এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম মেকির?
এটা 3 বছরের গ্যারান্টি, মেকিও গ্যারান্টি।
মানে মেকিও গ্যারান্টি দিয়ে দিচ্ছে
এটা 27,500।
27,500 টাকা,
আজকের জন্য ওই 500 ছেড়ে দিলাম 27,000।
27,000 টাকা।
আজকের জন্য ওইটাও ছেড়ে দিলাম 27,000। এই যে আরেকটা মেশিন আছে Jack tag machine.
Jack tag, এটাও কালার কন্ডিশন তো জ্যাকের মতো করছে দেখি।
হ্যাঁ, এটা Jack tag machine, colour condition জ্যাকের মতন, এটা 26,000।
26,000 টাকা।
হ্যাঁ, 26,000।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি?
আজকের জন্য 26, আরো 500 টাকা বাদ। এটাও ওয়ারেন্টি, গ্যারান্টি না।
ওয়ারেন্টি
হ্যাঁ, এটা গ্যারান্টি না, এটা 3 বছরের ওয়ারেন্টি। আজকের জন্য 25,500।
25,500 টাকায় জ্যাক ট্যাগ,
হ্যাঁ, 25,500 জ্যাক টেক। আর একটা মেশিন আছে সুই পাওয়ার, সুই পাওয়ার প্লেন মেশিন।
সুই পাওয়ার
এই মেশিনটা কেউ যদি নিতে চান 3 বছরের ওয়ারেন্টি দিয়া, দাম মাত্র আজকের জন্য 25,000 টাকা।
25,000 টাকা।
এই মেশিনটা আজকের জন্য 25,000 টাকা। এই যে একটা সেলাপ বাটন মেশিন।
Snap button,
হ্যাঁ, এটা হচ্ছে সেলাপ বাটন মেশিন। এটা এই যে বুদাম লাগানো যায়, পাঞ্জাবির বুদাম লাগানোর জন্য সেলাপ বাটন মেশিন, পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, এটা হচ্ছে সেলাপ বাটন মেশিন।
এটা কি ইনটেক প্যাকেট না?
ইনটেক প্যাকেট, শুধু ভিডিও করার জন্য খুচরা দেখাইতেছে।
এগুলো কি প্রোগ্রাম সব না?
হ্যাঁ, এটা প্রোগ্রাম, এটা কমানো যাবে, বাড়ানো যাবে, কত স্পিডে দেওয়া যাবে, হাত দিলে হাত পারবে না।
ও আচ্ছা, এনে আচ্ছা আচ্ছা।
এটা সেন্সার সিস্টেম।
আর এখানে কি লাইট এটা না?
এটা হ্যাঁ, এটা লাইট সিস্টেম, এটা সেন্সার সিস্টেম। এটা নিতে পারবেন মাত্র আজকের জন্য 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা।
এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এটা এভেলেবেল আছে। তারপর এই যে আমার কাছে আরো মেশিন আছে, অল্পতে এটা শেষ করে দিব। এই যে কাঞ্চাই আছে, একবারে ফ্রেশ কন্ডিশন।
কানসাই,
হ্যাঁ, কাঞ্চাই ডাইরেক্ট ডাই মোটর, এই যে অটো মোটর।
ও মানে মেশিনের সাথেই মোটর।
হ্যাঁ, মেশিন এর সাথে মোটর, কাঞ্চাই ডাইরেক্ট ডাই অটো মোটর। এই মেশিনটা নতুন দাম হয়েছে 1,60,000। আমার এখানে হ্যাঁ মেশিন অনেক ফ্রেশ, অনেক আছে আমার এখানে।
এটা তো অনেক ফ্রেশ। মূলত এগুলো টেবিল স্ট্যান্ড সব গোডাউনে আছে না?
না, সাজানো, হ্যাঁ সাজানো হয় নাই কিছু না, মেশিনও কিন্তু অনেক আছে এখানে।
মেশিন অনেক আছে, কারণ আপনার এখানে জায়গা না থাকার কারণে কিন্তু মেশিন রেট সব রাখছে।
হ্যাঁ, সাজানো হয় নাই। আর এটা প্রায় 45,000, নতুন দাম 1,60,000।
তো এটা প্রাইস দিচ্ছেন কত? মাত্র 45,000 তো ফ্রেশ কন্ডিশন,
45,000 টাকা। এই যে ফিট আপ দাম আছে, জুসান কোম্পানি ফিট আপ দাম আছে, নতুন এবং পুরাতন।
ফিট আপ দাম। ও তারপরে এটা সুইং কমপ্লিট না,
হ্যাঁ, নতুন এবং পুরাতন, নতুন এবং পুরাতন জুসান কোম্পানি।
মানে নতুনও আছে আপনার এখানে
হ্যাঁ, আমার এখানে নতুন আছে, পুরাতন আছে, যার যেটা জুসান কোম্পানি।
জুসান কোম্পানির। তো নতুন প্রাইস দিয়েছেন কত?
নতুনের দাম 1,20,000, সেকেন্ড হ্যান্ড নিতে পারবেন মাত্র 30,000।
30,000 টাকা।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড নিতে পারবেন মাত্র 30,000 টাকা। হ্যাঁ, এই যে আছে 781 হোল মেশিন।
জোকির 781 হোল মেশিন,
হ্যাঁ, জুকি 781 হোল মেশিন, এটি নিতে পারবেন মাত্র আজকের জন্য কোনা কাটা লেটেস্টটা ময়লা পয়লা দিচ্ছে ভাই
মানে এখনো ফ্যাক্টরি থেকে নামছেন, এখনো ফ্রেশ করা হয় নাই,
না। হ্যাঁ, অলরেডি ফ্রেশ করা হয় না মেশিন কিন্তু অনেক আছে আমার এখানে জায়গা নাই দেখে কিন্তু আমি রাখতে পারি নাই, আমার জায়গার সংকট।
মানে আরো অনেক কালেকশন আছে এগুলো।
হ্যাঁ, জায়গার সংকটের কারণে রাখতে পারিনি।
মূলত হোল মেশিন আপনার কাছে জুকি, ব্রাদার বিভিন্ন কোম্পানির আছে।
সবই আছে, জুকি বেলাদার যেখানে যা দরকার এটা নিতে পারবেন আমার লগে যোগাযোগ।
তো এই হোল মেশিনটার প্রাইস দিচ্ছেন কত?
হোল মেশিন আজকের জন্য 50,000 টাকা।
50,000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 50,000 টাকা। এটা হচ্ছে বারটেক,
বারটেক, ব্রাদারের বারটেক অনেক ফ্রেশ,
এটা বেলাদার। হ্যাঁ, বেলাদারের বারটেক, এটা গার্মেন্টস থেকে নামছে, এখনো দম হয় নাই, দুই আলো পরিষ্কার হইবে, আলো ফেলে দিতে পারবেন। এই মেশিনটা 5 পেডেনের বারটেক নিতে পারবেন 50,000 টাকা।
50,000 টাকা 5 পেটানের বারটেক।
হ্যাঁ, 5 পেডেনের বারটেক। এই যে এখানে আছে প্লেন মেশিন।
প্লেন মেশিন থেকে অনেক কালেকশন।
হ্যাঁ, প্লেন মেশিন নিতে পারবেন আপনি জ্যাক কোম্পানি 91 মেশিন অনেকে বিচাইতেছেন পাইতেছেন না,
প্লেন মেশিন আছে আপনার জ্যাকের, জোকি, জোজি, ম্যাকি, মূলত সব কোম্পানির মেশিন আপনার কাছে আছে।
এটি সব কোম্পানি মেশিন আমার এখানে আছে। এখানে মেশিন আছে তোমার, এটা হচ্ছে শিরোপা মেশিন।
শিরুবা ওভারলক,
হ্যাঁ, শিরোপা ওভারলক মেশিন একবারে যে ধোয়া মশা হয় না, এই দেখো ধোয়া মশার কারণে কিন্তু ফ্রেশ করা হয় নাই।
মানে ফ্যাক্টরি থেকে মূলত নামছে, এখনো ফ্রেশ করা হয় নাই।
এই যে অনেক মেশিন কিন্তু এটা কিন্তু একটা দুইটা না, এটা কিন্তু হ্যাঁ, এটা বেল্টারের সার্ভো মোটর দিয়ে, এটা কিন্তু অনেক আছে আমার কাছে।
এটা কি বেল্ট ড্রাইভ না সার্ভো মোটর দিয়ে? তো এগুলো প্রাইস দিয়েছেন কত?
এটা প্রাইস মাত্র 15,000 টাকা ছোট মোটর দিয়া।
শিরুবা মাত্র 15,000 টাকা দিয়ে দিয়েছেন সার্ভো মোটর দিয়ে।
হ্যাঁ, সার্ভো মোটর দিয়া। এই যে মেশিন আছে 6000-এর মডেল,
জোজের
যদি 6000-এর মডেল মেশিন আছে একদম ফ্রেশ কন্ডিশন, টেবিল স্ট্যান্ডও একবারে নতুনের মতন।
এগুলো দেখি অনেক ফ্রেশ দেখি,
হ্যাঁ, টেবিল স্ট্যান্ড একবারে নতুনের মতন, এটি নিতে পারবেন মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা।
এই যে মেশিন নিতে পারবেন কি অন মেকি 17,000 টাকা।
মেকি 17,000 টাকা দিয়েছেন একদম এক মেশিনের সাথে মোটর, অ্যাডজাস্ট মোটর দিয়ে,
কি হন কি অন এক ড্যাশ মোটর দিয়া। এই যে এখানে মেশিন আছে 91 Jack company, Jack company 91 machine নিতে পারবেন মাত্র 18,000 টাকা।
Jack কোম্পানির 91। এগুলো দেখি অনেক কালেকশন,
এটি আছে প্রায় 70-80টার মতন আছে।
70-80টা জ্যাক 91 মেশিন।
হ্যাঁ, 91 মেশিন। এই যেখানে ওভারলক আছে, ডাইরেক্ট ওভারলক।
এটা কি জ্যাক F4?
হ্যাঁ, জ্যাক কোম্পানি এফ এটি আরো আছে, অনেক আছে।
অনেক স্যাম্পল রাখছেন একটা।
হ্যাঁ, স্যাম্পল রাখা হয়েছে।
তো F4 বর্তমান প্রাইস দিচ্ছেন কত?
22,000 টাকা, 22,000 টাকা জ্যাক কোম্পানি F4 machine.
মাত্র 22,000 টাকা। আচ্ছা, অনেকজনে আপনার বর্তমান আর কি কম দামের মধ্যে ফুল অটো মেশিন চাচ্ছেন,
হ্যাঁ, কম দামে যদি ফুল অটো চান এই মেশিনটা নিতে পারেন।
এগুলো ম্যাক্স কোম্পানি, এগুলো অটো
ম্যাক্স অটো সুতা কাটবো, অটো টাক হইব, অটো সুতা কাটবো, অটো টাক হইব, নিতে পারবেন মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা।
আর ওই যে জজি কোম্পানি মেশিন নিতে পারবেন মাত্র 12,000 টাকা।
ম্যাকি কোম্পানি, ম্যাকি মাত্র 12,000 টাকা অ্যাডজাস্ট মোটর দিয়ে।
মেকি কোম্পানি এক ড্যাশ মোটর দিয়ে আমার 16,000 17,000, আমার কাছে নিতে পারবেন মাত্র 12,000 টাকা। এটি কাঞ্চাই, কাঞ্চাই রাউন্ড বডি লাল স্টিকারের, কাঞ্চাই রাউন্ড বডি লাল স্টিকার সাদাটি, আরো কাঞ্চাই আছে, প্রচুর পরিমাণ মেশিন আছে।
অনেক কালেকশন দেখে আনসাই।
এই যে এখানে আরো গোডাউন বাবা মেশিন। এই যে এটি আছে ওভারলক, আর জ্যাক কোম্পানি, জুকি কোম্পানি, এই যে এটি ওভারলক আছে, ডাইরেক্ট দিয়ে motor, auto motor.
জ্যাকের জোকি Auto motor, এগুলো জ্যাকের না?
হ্যাঁ, ও জ্যাক কোম্পানি অটো মোটর দিয়ে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকায়। আর এগুলো কি সার্ভো মোটর আপনার?
হ্যাঁ, সার্ভো মোটর, যারা যদি সার্ভো মোটর অনেকে চাইতেছেন, কেউ যদি সার্ভো মোটর লাগে নিতে পারেন। আমার কাছে 3টা 4টা কোম্পানির সার্ভো মোটর আছে। এই যে দেখেন ইউনিক কোম্পানি আছে, শাখা কোম্পানি আছে, এই যে বস কোম্পানি আছে, বসের আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম প্রাইস দিচ্ছেন কোনটার?
এটা ইউনিক নিতে পারবেন 550 4200 টাকা।
4200 টাকা।
হ্যাঁ, 550 4200 টাকা।
শাখা
শাখা নিতে পারবেন একটা 4000, একটা 4200। শাখা দুই কোয়ালিটি আছে।
আপনার বস
বস 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা। মূলত একটা গার্মেন্টস দেওয়ার জন্য সকল প্রকার মেশিন আপনার কাছে পাবে।
হ্যাঁ, যার যেটা দরকার এটাই নিতে পারবেন, আছে দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ তেলঘাট, ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ তেলঘাট। মোবাইল নাম্বার হচ্ছে 01737968664।
তো এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে,
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমাকে মেশিন বাংলাদেশে যেই কোনো ডিস্ট্রিক্ট থেকে মেশিন দেওয়া যাবে। 2000 টাকা পাঠাই দিবেন, আমাদের দেখে 2000 টাকা দিবেন, মেশিন পৌঁছায় যাবে, টাকাটা ছাড়াই নেবেন।
তো আপনার ফোন নাম্বারটা বলবেন।
ফোন নাম্বার বলছি 01737968664। এই নাম্বারটা আমাদের দেখে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। নতুন পুরাতন।
তো প্রিয় দর্শক, যে নাম্বারটি শুনতে পেলেন অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে। আপনাদের যত প্রকার মেশিন আছে সকল প্রকার মেশিন কিন্তু একটা গার্মেন্টস, বাসাবাড়ি, টেইলার্স, ছোট মিনি কারখানা, সকল প্রকার মেশিন কিন্তু এখানে পাবেন। এনার তিনটা গোডাউন আছে আপনার। আপনার চাইলে কিন্তু সরাসরি ভিডিও কল দিয়েও দেখতে পারেন, মেশিন সম্পর্কে জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।